উত্তপ্ত মরুভূমির মাঝে আল্লাহর নবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মক্কা থেকে মদিনার পথে হিজরত শুরু করে দিলেন। আবু বকর এবং আল্লাহর নবী মক্কা থেকে মদিনার পথে হিজরত করা শুরু করেছেন। আল্লাহর নবী যখন হিজরত করতেছেন, আবু বকরও সঙ্গে রয়েছে। দীর্ঘক্ষণ ধরে হিজরত করার পর, রাস্তা চলার পর আল্লাহর নবী ক্লান্ত হয়ে গেলেন। আল্লাহর নবীর পানি পিপাসা লেগে গেল, আবু বকরও ক্লান্ত হয়ে গেল, আল্লাহর নবীও ক্লান্ত হয়ে গেল, পানি পিপাসা দুজনার লাগলো। আল্লাহর নবী আবু বকরকে বললেন, ও আবু বকর, আল্লাহর নবী আবু বকরকে বললেন, ও আবু বকর, দেখো আশেপাশে কোনো বাড়ি পাওয়া যায় কিনা। এই মরুভূমির মাঝে উত্তপ্ত গরম, এই গরমের মধ্যে আমার অনেক পানি পিপাসা লেগেছে, আমি অনেক কষ্ট পাইতেছি। যদি একটু পানি পাইতাম অথবা যদি একটু দুধ যদি পাইতাম, তাহলে আমাদের তৃষ্ণাটা নিবারণ হইত। আবু বকর, তুমি একটু খোঁজ করে দেখো কোনো জায়গায় বাড়ি পাওয়া যায় কিনা, ওই বাড়িতে গিয়া একটু পানি আমরা পান করব, তাহলে আমাদের কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। আবু বকর তালাশ শুরু করে দিলেন, কোন জায়গায় বাড়ি পাওয়া যায় কিনা। দেখে বিশাল অনেক দূরে ছোট্ট একটা বাড়ি দেখা যায়, ভাঙ্গা একটা বাড়ি দেখা যায় মরুভূমির মাঝে। আবু বকর এইবার নবীকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মরুভূমির মাঝে একটা বাড়ি আমি পেয়েছি, ছোট্ট একটা বাড়ি। আল্লাহর নবী বললেন, ও আবু বকর, চলো ওই বাড়িতে যাওয়ার পরে মনে হয় কিছু পানির ব্যবস্থা হবে অথবা দুধের ব্যবস্থা হবে। আবু বকর আল্লাহর নবী এইবার দুজন বাড়ির দিকে রওনা হয়েছে, ওই ছোট্ট বাড়ির দিকে রওনা হয়েছে রে বাবা। ছোট্ট বাড়িতে যাওয়ার পর আল্লাহর নবী আবু বকরকে বলেন, ও আবু বকর, ওই বাড়িতে কে আছে, তুমি একটু নক করো বাড়িতে। আবু বকর এইবার ওই বাড়িতে যখন নক করলো, তখন ওই বাড়ি থেকে একজন মহিলার আওয়াজ বের হয়ে আসলো। মহিলা বলতেছে, কে আপনি? আবু বকর বলতেছেন, আমি নবীজির সাহাবী আবু বকর, আমার সঙ্গে নবীজি রয়েছেন, আমরা অনেক তৃষ্ণার্ত রয়েছে, একটু পানি পাওয়া যাবে কিনা? একটু পানি যদি পাওয়া যায় তাহলে আপনি আমাদেরকে দেন, আমরা আমাদের তৃষ্ণাটা নিবারণ করব। অথবা দুধ পাওয়া যাবে কিনা? এইবার ওই বাড়ি থেকে মহিলা বলতেছেন, আমরা অনেক গরিব মানুষ, আমরা নিজেই তো পানি পাই না। আমার স্বামী মাঠে ছাগল চড়ানোর জন্য গিয়েছে, ছাগল চড়ানোর পর আমার স্বামী ছাগলের দুধ দহন করে আবার নিয়ে আসে, ও ওই ছাগলের দুধ খেয়ে আমরা জীবনটা আমরা কোনোভাবে চালাই। আল্লাহর নবীর কষ্ট আবু বকরও সহ্য করতে পারতেছে না। এইবার আবু বকর লক্ষ্য করে দেখেন বাড়ির এক কিনারায়, বাড়ির একটা পার্শ্বে একটা জীর্ণ শীর্ণ ছাগল দেখা যাচ্ছে। ছাগল দেখা যাচ্ছে, বাড়ির একটি পার্শ্বে একটি ছাগল দেখা যাচ্ছে। এইবার আবু বকর এইবার আল্লাহর নবীকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বাড়িওয়ালারা খুবই গরিব, নিজেই তারা অনেক কষ্ট করে চলে রে নবী। তার স্বামী মাঠে ছাগল চড়ানোর জন্য গেছে, তার বাড়িতে একটি জীর্ণ শীর্ণ ছাগল আমি দেখতে পাইলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ছাগলের স্তনে কোনো দুধ নাই রে নবী। আল্লাহর নবী বললেন, ও আবু বকর, ওই বাড়িয়ালিকে গিয়া বলো, ওই ছাগলের দুধ আমরা দহন করব, একটা বাটি যেন দেয়, বাটিতে আমরা দুধ দহন করে আমরা খাবো। এইবার বাড়িয়ালিকে বললেন আবু বকর যে আপনার যে ছাগল রয়েছে, এই ছাগলের দুধ আমার নবী এই ছাগলের দুধ দহন করবে। বাড়িয়ালির মাথা ঘুরে গেল, মেজাজ খারাপ হয়ে গেল। বলে, এই জীর্ণ শীর্ণ ছাগল কিভাবে, এই জীর্ণ শীর্ণ ছাগল দিয়া আপনি কিভাবে দুধ দহন করবে, এটা তো আমার মাথায় ঢুকতেছে না, কিভাবে সম্ভব? এরে আল্লাহর বান্দা, আল্লাহর নবী বললেন, যাও তাকে বলো একটা পাত্র দিতে বলো, একটা পাত্রের মধ্যে আমি দুধ দহন করে আমি খাবো এবং তাদেরকেও দিব। এইবার একটি পাত্র নিয়ে চলে আসলেন আবু বকর। একটি পাত্র নিয়ে যখন চলে আসলেন, আল্লাহর নবী এইবার ছাগলের কাছে যখন দাঁড়াইলেন, দাঁড়ানো দেরি, ছাগল সালাম দিতে দেরি করে নাই। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ ছাগলটা নবীকে চিনতে পেরেছে। এরে আল্লাহর বান্দা, এইবার নবীজি ছাগলের সালামের জবাব দিলেন। এইবার বিসমিল্লাহ বলে ছাগলের দুধ স্তনে যখন হাত লাগায়া দিলেন, সঙ্গে সঙ্গে ছাগলের স্তন থেকে দুধ পড়া শুরু হয়ে গেল এবং ছাগলটা তরু তাজা হয়ে গেল।
নবীজির হাতের বরকতে ওই ছাগলের স্তনে এত বেশি দুধ আল্লাহ তাআলা ওই ছাগলের স্তনে দিয়া দিল। আল্লাহর নবী নিজে হাতে ওই ছাগলের দুধ দহন করলেন। দুধ দহন করার পরে আবু বকরকে বললেন, ও আবু বকর, তুমি আগে পান করো। আবু বকর বললেন, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার থেকে অনেক তৃষ্ণার্ত, আপনি আগে পান করেন। আবু বকর বললেন, নবী আপনি আগে পান করেন। নবী বললেন, আবু বকর তুমি আগে পান করো। আবু বকর আগে পান করলো, এরপরে নবীজি পান করলেন। এরপরে বাকি যে দুধ রয়েছে এই দুধগুলি ওই বাড়িয়ালিকে দিয়া দিলেন। বাড়িয়ালি সব কিছু দেখতেছে, সব কিছু যখন দেখলো এই জীর্ণ শীর্ণ ছাগল থেকে কিভাবে দুধ বাহির করলো এবং আমার ছাগলটা এত তরুতাজা হয়ে গেল হাত লাগানোর সঙ্গে সঙ্গে, এটা তো সাধারণ কোনো মানুষ নয়, মনে হয় এটা হলো রহমাতুল্লিল আলামিন। এরে আল্লাহর বান্দা, এবার নবীজি এবং আবু বকর মদিনার দিকে রওনা। বাড়িওয়ালা এইবার সন্ধ্যার দিকে যখন চলে আসলেন বাড়িতে, বিবি যখন বাড়িওয়ালাকে সব ঘটনা খুলে বলল যে আমার বাড়িতে এমন মেহমান এসেছিল যার চেহারা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর মানুষ আমি কখনো দেখি নাই, তার বরকতে আমাদের ছাগলটা তরুতাজা হয়েছে, মোটা তাজা হয়েছে এবং আমাদের ছাগলটা নিজেই তাকে সালাম দিয়েছে। স্বামী যখন এই কথা বলল, স্বামীকে যখন বিবি সব ঘটনা খুলে বলল, স্বামী এইবার বলতেছিল, বিবি, ওই ব্যক্তির জন্যই তো আমি এখানে বাড়ি করেছি, তার কাছেই তো আমার যাইতে হবে, চলো মদিনায় আমরা যাব, কারণ আমরা কিতাবের মধ্যে আমি পড়েছি ওই স্বামী এবং স্ত্রী তারা দুজন ছিল খ্রিস্টান। তারা এইবার যখন আল্লাহর নবীর এই ঘটনাগুলি দেখলো তখন তারা চলে গেল মদিনায়। মদিনায় যাওয়ার পর স্বামী আর স্ত্রী আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমরা আজকে আপনার কাছে আমরা কালেমা পড়ার জন্য এসেছি রে নবী, কারণ আপনি হলেন শেষ নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৎক্ষণাৎ ওই স্বামী আর স্ত্রী আল্লাহর নবীর কাছে কালিমা পড়ে মুসলমান হয়েছে।
এই হলো আল্লাহ রসুলের মুজিজা। ছাগল পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কথা বলেছেন এবং আল্লাহ রসুলের হাত মোবারক ছাগলের শরীরে লাগার কারণে ছাগলের স্তনের দুধ ভরপুর হয়ে গেছে এবং ছাগল মোটা তাজা হয়েছে। এই অলৌকিক ঘটনাগুলি দেখে স্বামী আর স্ত্রী দুজন আল্লাহ রসুলের কাছে গিয়া, মদিনায় গিয়া তারা মুসলমান হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে তারা সারাটা জীবন কাটায় দিয়েছেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করার পর তারা আল্লাহ পাকের ইবাদতের মধ্যে সময়টা কাটায় দিয়েছেন। এজন্য আমরা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা এবং মহব্বত নিয়ে যদি দুনিয়াতে চলতে পারি, আদর্শ নিয়ে যদি চলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নবীজির আদর্শ নিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক, আমিন।